দুই টাকায় এক আটি, দুই টাকায় মোট দুই টাকায়। আচ্ছা ঠিক, এটা কোনো কত আছে? জোরে। ক টাকা কিলো? দশ টাকা কিলো। বাবা কি করেন? বাবা বাবা নেই? বাবা নাই মানে কোথাও বাইরে কাজে গেছেন? আচ্ছা, বাবা মারা গিয়েছে। আম্মা নেই? বাড়িতে বাড়িতে আছেন? ওহো, তোমরা লেখাপড়া করো না? কোন ক্লাসে পড়ো তুমি? ফোরে। আর তুমি বাবু? ওয়ানে। বাবু, এগুলো যদি বিক্রি না হয় তাহলে অসুবিধা হবে না?
হবে।
তো খাবে কি বাড়ি গিয়ে যদি বিক্রি না হয়?
মা কাজ করতে যাবে,
ওহ আল্লাহ, মা কাজ করতে যাবে। মা কি কাজ করেন?
লেবার ইটাল দেবে।
ইটাল ধুবে, মানে ইট ভাটায় কাজ করে মা। শুনতে পাচ্ছেন, তিন ভাই বোন, বাবা মারা গেছেন আর মা ইট ভাটায় কাজ করেন। মাছ মাংস কবে খেয়েছো?
অনেকদিন হয়ে গেল,
অনেক দিন হয়ে গেল। কতদিন হলো?
এক মহিনা
এক মহিনা, এক মাস হয়ে গেল। এক মাস হয়ে গেল মাছ মাংস খাওনি?
করে।
আচ্ছা, এটা কি লাগিয়ে রেখেছো? এটা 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 সাথে বদাম নাই? নতুন শার্ট নেই বাড়িতে?
আর
তো এ কটা যদি আমি এখনই বিক্রি করে শেষ করে দিই তো তুমি খুশি হবে? বাড়ি যাবে খুশি হয়ে? তো এ মোট দুটো টাকা দেন, আর এটা আপনার। আপনাকে কেউ এমনি দেয় না, আপনার উপরে কেউ দয়া করে না, আপনি টাকা দিয়ে নিচ্ছেন। মোট দুই টাকা নেন। হ্যাঁ নিয়ে নেন, আপনি দুই টাকা দেন, দেন। আসেন আসেন, দুই টাকায় এক আটি, দুই টাকায় মোট দুই বিক্রি করতে পাঁচ টাকায় দুটো দাদা নেন। এই যে নেন, খুব ভালো, একদম ফ্রেশ, একদম তাজা। দুই টাকা দেন, নিয়ে নেন। হ্যাঁ দেন, করে দাও। সবাই আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য, যেন আমার ছেলে বড় হয়ে আমার মতো কাজ করতে পারে, মানুষের পাশে থাকতে পারে। আর মানুষ মানুষের জন্য আমার পেজটাকে ফলো করবেন বেশি বেশি করে, শেয়ার করবেন। বুটাম লাগিয়ে দাও বাবু আরমান। হ্যাঁ হ্যাঁ, খুশি হলে? হ্যাঁ, খুব খুশি হলে? আচ্ছা, আপনি নাও বেটা ওর সাথে। সব শেষ হয়ে গেল, তুলনে শেষ হয়ে গেল, টাকাও পেয়ে নিলে, তাহলে আজকাল বাজার থাকা দরকার নেই। এখান থেকে বাড়ি কত দূর?
এইখানে না, আমরা চলে যাবো।
আমি রেখে আসবো? হ্যাঁ চলে যাবে? ঠিক আছে। দুই টাকায় এক আটি, আর পাঁচ টাকা দিলে দুটো নিয়ে নাও। এই যে পাঁচ টাকাতে এই দুটো ভালো আছে, একদম তাজা ফ্রেশ আছে, একদম আজকেরই ভাঙানো, একদম ঠিক আছে, দেখে নেন, একদম ফ্রেশ মাল, আজকের ভাঙায়।
ঠিক আছে।
পাঁচ টাকায় দেন দুই আটি।
মোট পাঁচ টাকায় দেন। দুই টাকায় এক কিলো সজনে, দুই টাকায় এক কিলো, চলে আসেন দুই টাকায়, মোট দুই টাকায় আসেন।
খুচরা দেন এটা
এটা তো খুচরো করে দেন, এনে দেন, কোনো সমস্যা নেই।
নাই খুচরা মনে হয়।
এই লা বাবু, এই পাঁচ টাকা দিয়ে দাও, এই দুটো নিয়ে নাও পাঁচ টাকায়। হ্যাঁ, thank you so much দাদা, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। এই ছোট ছোট এরা দুই ভাই বোন আছে, ওরা এবার বাড়ি চলে যাবে, খুব ভালো। এই লেন। হ্যাঁ এই বাবু, টাকায় একটা নেবেন? দুই টাকায় একটা, পাঁচ টাকায় দুটো। লেন লেন, এই যে দু টাকা দেন, আপনাকে পাঁচ টাকা দিতে হবে না।
দুটো দিয়ে দেন।
হ্যাঁ এই যে পাঁচ টাকা দিলেন, দুটো নিয়ে নেন, ঠিক আছে? হ্যাঁ এলো, চলে আসেন, মোট দু টাকায় এক আটি, চলে আসেন, আসেন। এক আটি নেবে? নেবে দুই টাকায়? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যান, খাবেন, যান, খুব ভালো, যান, চলে যান, কিছু লাগবে না।
Manus manuser jonno যে আপনার যে পেজটা আছে ওটা যদি সবাই লাইক ফলো শেয়ার করুক। ঠিক।
পরিস্থিতি, যেই বয়সের ছেলেরা পিজা, ক্যাডবেরি, হরলিক্স, বমবিটা খাবার জন্য বাবা মায়ের সাথে জিদ করে, সেই বয়সে এই বাবুটা পরিবারের দায়িত্ব নিয়েছে। জীবনটা যে কত কঠিন যদি জানতে হয় তো গরিব ঘরে জন্ম নিতে হবে, আর গরিব ঘরে জন্ম নিলে আপনি জীবনটাকে খুব কাছে থেকে দেখতে পাবেন। আপনার কোনো অ্যাঙ্গেল থেকে না এই এই বাবুটাকে দেখে মনে হচ্ছে যে এটা কাজ করার বয়স হয়েছে, মোটে সাত বছর, সাত বছর বয়সের মধ্যে পড়ে না, সাতটা বছর কিছু বয়সই নয়। মাল তো তোমাদের শেষ হয়ে গেল, কেমন? আর তুমি তো বলেছিলে টাকা নিবে না, তাই তো? এখন কি করা যায় তাহলে বলো? ক টাকা হলো দেখি ওখানে? আচ্ছা, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, তিরিশ টাকা হলো, তাই তো? তো এবার চলে যাও বাড়ি তাহলে, কেমন? আসো, হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে। মা বকা দেবে না বাড়ি গেলে? বকবে না? আচ্ছা ঠিক আছে। তিন, চার, এটা গণ কত আছে? গণ কত আছে? জোরে গণ, জোরে। পাঁচশো একটু, তাতে হবে কি না আরো দেবো? হ্যাঁ, তুমি এই পাঁচশো টাকা পেয়ে খুশি?
দেখতে দে।
খুশি তো?